আমরা এই সুন্দর দেখতে নতুন বাসটাতে যাব, তো বাসটাকে একবার দেখিয়ে দিই তোমাদেরকে। তো ফাইনালি রাত 4টে বাজছে, এবার আমরা বেরিয়ে পড়েছি মাইথন ড্যামের উদ্দেশ্যে পিকনিকে। প্রচণ্ড ঠান্ডার মধ্যে ভোরবেলা আমরা গাড়িতে একসাথে যাচ্ছি, সব চুপচাপ হয়ে একভাবে বসে আছি।
তো হ্যালো ফ্রেন্ডস, আজকে আমরা মাইথন পিকনিক যাচ্ছি। এই দেখো রোডের ওপরেই আছি, আমাদের এই বাসটাই যাচ্ছি আমরা, একসাথে সবাই মিলে বাসে যাচ্ছি।
সবাই ব্লগটার সাথে থাকো, সবাইকে একবার ঘুরিয়ে দেখি দে। আমি ঢুকে
আমরা কি চা খাবো না?
চা খাবো।
ড্রেনে পড়ে যাস না। তো এবার আমরা চা খেতে যাব।
রাস্তায় আসার সময় এই চায়ের দোকানটা পড়লো, তো আমরা এখানে দাঁড়িয়ে কিছুক্ষণ চা খেলাম এবং রেস্ট নিলাম। ফাইনালি আমরা এসে ড্যামের সামনে নামলাম এবং একে একে সবাই নামছি ওখানে যাবার জন্য।
তো ফাইনালি আমরা ড্যামের সামনে, দেখো পিছনের ভিউ, আমরা এসে গেছি। এরপর সারা দিনের যে ব্লগটা সেগুলো তোমাদের মধ্যে তুলে ধরবো। এবার আমরা ড্যামের সামনাসামনি যাচ্ছি। তো জায়গাটা দারুণ, খুবই সুন্দর ভিউ, যেটা হচ্ছে তোমরা দেখো দেখলে বুঝতে পারবে কত সুন্দর একটা জাস্ট দারুণ ভিউ, দারুণ ভিউ। জায়গাটার মধ্যে একটা আলাদাই ফিল, আলাদাই ব্যাপার। এছাড়া এই যে পুরো ব্যাকগ্রাউন্ডটা দেখো, ব্যাকগ্রাউন্ডটা দেখলে বুঝতে পারবে একটা দারুণ থিম। তোমাদেরকে ঘুরে সব জায়গাটা দেখাবো এবং সারাদিনের যে এনজয়টা, সারাদিনের যে আনন্দটা, সেটা তোমাদের মধ্যে তুলে ধরবো। একবার তুই ভিউটা দেখিয়ে দে। ড্যামের এই জলের যে কালার আর ভিউ একটা দারুণ লাগছিল, পুরো চারদিকটা একটা দারুণ ব্যাপার লাগছিল। ওই যে একজন উঠছে, ভাই ওইখান থেকে ভাই একবার তাকা তাকা তাকা, ওইখান থেকে একবার হাইটা করে।
সামনের এই বোটটায় আমরা বোটিং করলাম, তো দারুণ এনজয় করলাম। বোটিংয়ে যাওয়ার সময় আমরা ফোন অন করিনি ভয়ে, তো এটাই তোমাদেরকে দেখাতে পারলাম।
তো এবার আমাদের রান্না বসে গেছে। তো দেখো পিছনে রান্না চলছে, জাস্ট আমরা ঢুকলাম কিছুক্ষণ, এরপর আমাদের রান্না শুরু হয়ে গেছে। তো রান্নার মধ্যে দেখো এরপর কি রান্না হচ্ছে তোমাদেরকে দেখাই, চলো।
কি হচ্ছে এখন, কি হচ্ছে বানানো দেখি দি সুদনদাকে একবার, আমাদের স্পেশাল কুক সুদনদা।
ঠিক আছে, সন্ধ্যা সন্ধ্যা এখন কি হচ্ছে? ঘুগনি হচ্ছে তো? আচ্ছা, ঘুগনি দেখিয়ে দিচ্ছি। আর এটাতে কি হচ্ছে? ভাত, ভাত বসে গেছে, ভাত জল গরম হচ্ছে। তো তোমাদের কি চলছে বলো, তোমাদের কি কাজ চলছে? আলু কাটা চলছে, পেঁয়াজ কাটা চলছে, তাই তো? ঠিক আছে।
এই যে আমাদের তার মধ্যে একজন, এই যে আমাদের কুহু বিস্কুট খাচ্ছে আর চারদিকে তাকাচ্ছে। আমি ভিডিও করছিলাম, যে ভিডিও করতে করতে আমাদের মুগের ডাল বসে গেছে এবং মামা ভাত ছাঁকছে ডেকচির মধ্যে। এবার আমাদের সবাই আস্তে আস্তে মুড়ি খেতে বসলাম এবং সবাই একসাথে মুড়ি খেয়ে বেরোনোর প্ল্যান করছি।
তো কত সুন্দর লাগছে দেখ, একবার শুধু মুখটা ঘুর কর, দেখ, শুধু খবর দেখ, দেখ দেখ কত সুন্দর লাগছে দেখ, শুধু দেখ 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 কত সুন্দর মুখটা লাগছে।
চলো আর কি কি আছে দেখি।
হ্যালো হ্যালো হ্যালো, তো এই ভিডিওটা ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে দেবে আর কমেন্ট করে জানাবে যে কেমন হয়েছে।
এসএম, তোমার কিছু, তুমি কিছু বলতে চাও?
এই যে একটু ড্যামের উপর দিকে উঠছি, মানে নিচে,
ড্যামের উপর দিকে আজব পাবলিক।
আজব পাবলিক।
এবার আমরা ডিয়ার পার্কটা দূর থেকেই দেখলাম, নিচে নামার কোনো পারমিশন থাকেনি, ওই জন্য আমরা ডিয়ার পার্কটা উপর থেকেই দেখলাম। তো এবার আমরা ঢুকছি লক গেটের মধ্যে। লক গেটের মধ্যে দেখতে দিল না, তাই আমরা মেলাটাই ভালো করে ঘুরে দেখলাম। এবার আমরা পার্কে এলাম। অবশেষে আমরা অমরনাথ বাবা মহাদেবের কাছে এলাম। তো এরপর 300 সিঁড়ি অতিক্রম করে বাবাকে দর্শন করতে হলো। এবার আমাদের সন্ধ্যার টিফিনের জন্য লুচি বানানো হচ্ছে, সবাই মিলে তো হাতে হাতে হাত লাগিয়ে লুচি রেডি করা হচ্ছে। এবার ফাইনালি ভাত খেতে সবাই বসে গেছে। তো আর বেশি ভালোভাবে ভিডিও করা যায়নি, তো এতটুকুই মাংস ভাগটা দেখিয়ে দিলাম। হ্যাঁ, এরপর আস্তে আস্তে আমরা বাড়ি ফিরে গেলাম সব গোছগাছ করে। চলো নেক্সট বছর আবার দেখা হচ্ছে, টাটা।